আগামীকালের হরতাল, আগামীকালের হরতাল, জনগণের হরতাল।
লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব রূপান্তরে।
দীর্ঘ ছয় মাস পর আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা হঠাৎ ডাক দিয়েছে, সারা বাংলাদেশে হরতাল কর্মসূচি পালন করছে এবং মশাল মিছিল দিয়ে হরতাল কর্মসূচি পালন করছে।
শেখ হাসিনা শেখ হাসিনার কিছু হলে
দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের সমর্থনে মশাল মিছিল নিয়ে হরতাল কর্মসূচি পালন করেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা। শেখ হাসিনা সরকারের নির্দেশ অনুযায়ী আঠারোই ফেব্রুয়ারি হরতাল কর্মসূচি ছিল, সেই কর্মসূচি পালন করছে আওয়ামী লীগের নেতারা। ইউনূস সরকার অতিরিক্ত কর বৃদ্ধি, ভ্যাট বৃদ্ধির প্রতিরোধে আওয়ামী লীগ মাঠে নেমেছে। দীর্ঘ ছয় মাস পর তারা এই ভ্যাট বৃদ্ধি কমা না হলে এবং আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে কোনো গ্রেপ্তার বন্ধ না করা পর্যন্ত হরতাল কর্মসূচি থাকবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধানমন্ডি বত্রিশ ভাঙা ভাঙানোর প্রতিবাদ এবং বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের কোনো গ্রেপ্তারের প্রতিবাদে আওয়ামী লীগের কোনো মিছিল এবং হরতাল কর্মসূচি আঠারোই ফেব্রুয়ারি ফার্স্ট শুরু হচ্ছে এবং এর ধারাবাহিকতায় হরতাল কর্মসূচি থাকবে যতক্ষণ পর্যন্ত কোনো গ্রেপ্তার বন্ধ না হবে, এমনটা জানা যাচ্ছে।